দেখুন, আজকে আমি পান্না sweets, এটা হচ্ছে বেহালা একটি বিখ্যাত মিষ্টির দোকান পান্না। ওখানে পুরো পান্না কিচেন আছে, রোল পাওয়া যায়, পাঙাল পান্না বাঙালিয়ানা আছে, মোগলাই পরোটা খাওয়া পাওয়া যায়। এরকমই পান্না sweets, এটাও একটা বড় মিষ্টির দোকান, খুব বিখ্যাত দোকান বেহালা বিদ্যাসাগর হসপিটালের কাছে। আর এখন দেখুন আমি কালকে গিয়ে কি এনেছি ওদের ওনাদের কাছ থেকে। এটা হচ্ছে কালো গজা বা ক্ষীরের গজা বলা হয়তো, হ্যাঁ ক্ষীরের গজা। আর এই এটা কি জানো, ক্ষীরের চপ। ক্ষীরের চপও খেতে খুব ভালো লাগে, ভেতরে পুরগুলো ভালো লাগে। ক্ষীরের গজাটা একটু খেয়ে দেখি, এখন ফ্রিজ থেকে বার করেছে তাই জন্য একটুখানি শক্ত আছে। দেখুন কেমন, একটু খেয়ে দেখি। খুব সফট, মিষ্টি ভালোই, খুব সফট। আর এইটা ক্ষীরের চপটা দেখি কেমন। বাবরে, এটা তো পুরো ওই কি জানো মিষ্টি সিঙ্গারা যা আগে খেতাম না সেরকম লাগছে। দেখুন খেয়ে দেখি। বাহ, এই ক্ষীরের পুরটা খুব ভালো দেয়া। আপনারা কোনো এই পান্না sweets, বেহালার পান্না sweets থেকে বিদ্যাসাগর হসপিটালের কাছে মিষ্টি খেয়েছেন কিনা তাহলে কমেন্ট করে জানাবে জানাবেন। ধন্যবাদ।